আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। এগুলো কিন্তু জামা, সালোয়ার, ওড়না তিনটাই পাচ্ছেন। খুবই খুবই সুন্দর। দেখেন কি সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু হচ্ছে সবগুলোই সালোয়ারে কাজ করা আছে। হ্যাঁ, সালোয়ারে হচ্ছে থাকবে, সাথে থ্রি পিস পাচ্ছেন। খুবই সুন্দর এই পিঙ্ক কালারটা, পিঙ্কের সাথে হোয়াইট কালার কম্বিনেশন এবং সালোয়ার হচ্ছে পিঙ্ক কালার। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু অনেকেরই পছন্দের একটা ডিজাইন। এটা হচ্ছে হোয়াইট কম্বিনেশনে খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর এই ড্রেসটা। দেখেন, এটা কিন্তু টিউলিপ ডিজাইনের মধ্যে টাইডাই করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, একদমই আনকমন, ঠিক আছে? সিম্পলের মধ্যে খুবই খুবই সুন্দর এই ড্রেসটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। তো আমি হচ্ছে ফার্স্টে জামাটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। এটা লং আছে 48, ঠিক আছে? 100% কটনের মধ্যে হবে। কালারটা সুন্দর একটা মিষ্টি বাঙ্গি কালার। মাঝখানের ডিজাইনটা কিন্তু টিউলিপ ডিজাইন। এটা পুরোটাই সুই সুতা দিয়ে কাজ করে দেয়া আছে, একদম ফিনিশিং একটা কাজ করা, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। এবং আপনারা চাইলে এটা শর্ট করতে পারবেন, নিচ থেকে শর্ট করতে পারবেন, তারপরে হচ্ছে এই যে উপরের পোষণের এখান থেকে শর্ট করতে পারবেন। লংটা যারা অ্যাডজাস্ট করতে চাচ্ছেন, হ্যাঁ, আর যারা লম্বা তারা 48 বানিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। এরকম ব্যাক সাইডে কিন্তু এই যে দেখেন কালারটা খুব সুন্দর, এরকম ডিপ কালার, হ্যাঁ, ডিপ বাঙ্গি কালার, খুবই সুন্দর। মাঝখানে এরকম ডিজাইনটা করা আছে, পিঠে পড়বে, ঠিক আছে? কালারটা খুবই খুবই সুন্দর। আচ্ছা, এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা। আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আছে। কাজ এবং হচ্ছে ইয়া অনুসারে কিন্তু প্রাইসটা ওঠানামা করে। সো এটা আপনারা ফুল স্লিভ করে সুন্দর করে বানাতে পারবেন। ড্রেসটা কিন্তু খুবই আনকমন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারে 2.5 গজ করে কাপড় থাকবে। সালোয়ারের ডিজাইনটা হচ্ছে এরকম পড়বে। এটা কিন্তু সালোয়ারে সুই সুতার কাজ নাই, বাট এটাতে হচ্ছে এরকম সুন্দর করে কিন্তু প্রিন্ট ইয়া করা থাকবে। এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্ট করা থাকবে, হ্যাঁ, বা টাইডাই যেটা বলেন। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই খুবই সুন্দর। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। একদমই হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর একটা আঁচল, এরকম সুন্দর করে ইয়া করা আছে ওড়নায়। আর এই হচ্ছে মাঝখানে সুন্দর একটা টিউলিপ ডিজাইন করে দেওয়া আছে। এটা থ্রি পিস পাচ্ছেন অনলি হচ্ছে 1650 টাকায়। থ্রি পিস পাচ্ছেন অনলি 1650 টাকায়। এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, এরকম কাজ মানে সুই সুতার কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, 1650 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আছে এটা।
এগুলো কোনো কালার যাচ্ছে না, ঠিক আছে। আর এই হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে পুরোটাই কিন্তু এগুলো সুই সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা। অল ওভার হচ্ছে ড্রেসে এভাবে কাজ করা। এটাও হচ্ছে জামা অরবিট ভয়েল, ওড়না হচ্ছে আপনার প্রাইড কটনের মধ্যে থাকবে, আর সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে থাকবে। খুবই খুবই সুন্দর অল ওভার ড্রেসটা, জাস্ট দেখেন কি সুন্দর। পুরো ড্রেসে কিন্তু এভাবে সুন্দর ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের এরকম সুন্দর করে কাজ দেয়া থাকবে। এবং এই হচ্ছে এটা সুন্দর ব্যাক সাইডের কাজটা। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার সুন্দর সালোয়ারের ডিজাইনটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা পাচ্ছেন সুন্দর একটা প্রাইড কটনের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোষণটা, এবং পুরো ওড়নাতে কিন্তু এরকম সুন্দর করে ক্রুশ করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে ডিজাইনটা, খুবই খুবই সুন্দর। এই থ্রি পিসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, প্রাইসটা তো বলেই দিলাম, নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে, ঠিক আছে। ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং দেখেন তিনটাতেই কাজ করা আছে। এটা প্রাইস হচ্ছে অনলি 2150 টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর, পুরোটাই সুই সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করে। এটা হচ্ছে পিঙ্কের সাথে কম্বিনেশনটা জাস্ট অসাধারণ সুন্দর। দেখেন দেখেন ক্রুশের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর। এগুলো সবই সেম প্রাইস রেঞ্জের মধ্যে হবে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। থ্রি পিসগুলো কিন্তু প্রতিটা থ্রি পিসই সুন্দর। এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কালারের সুন্দর করে কাজ করে দেয়া আছে। এই যে দেখেন কাজের ইয়াটা দেখছেন, খেজুর পাতা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে খেজুর পাতার ডিজাইন, হ্যাঁ খেজুর পাতা স্টিচ, ওইটা থেকে ফুলগুলো করা, খুবই সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, এটাকে বলে খেজুর পাতা সেলাই, হ্যাঁ অনেক সুন্দর খেজুর পাতার মতো। সো এই হচ্ছে এটার ইয়াটা, স্লিভের পোর্শনটা। এগুলোর হচ্ছে বডি 60, লং 46 47, বডি 60, লং 46 47 আছে। এটা হচ্ছে জামাটা থাকবে, আর এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা। দেখেন সালোয়ারটা হচ্ছে 2.5 গজ করে কাপড় থাকবে সালোয়ারের জন্য। আর ওড়নাটা সব থেকে সুন্দর পার্ট দেখেন, এরকম সুন্দর করে হোয়াইট কালারের এরকম বল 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 দেয়া আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো 2.5 হাত বহরের 5 হাত করে ওড়নাটা পাচ্ছেন। এই হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে ডিজাইনটা, ঠিক আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মিস করা যাবে না, ঠিক আছে। অনলি 2150 টাকা করে প্রাইস থাকবে।
আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, আর একটা সুন্দর ড্রেস, এটা আপনাদের অনেক পছন্দের কালার, এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন। এগুলো কিন্তু সব থ্রি পিস, আর এ ধরনের থ্রি পিসগুলো কিন্তু খুবই আনকমন হয়, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং সচরাচর এগুলো আবার মার্কেটে পাওয়া যাবে না। এটা পুরোটাই হ্যান্ড স্টিচের কাজ করা, দেখেন প্রতিটা ফুল একই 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 শেপে, হ্যাঁ পুরোটাই সুই সুতা দিয়ে কাজ করা, কি সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, খুবই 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 সুন্দর। ব্লুর সাথে হোয়াইটটা সবসময়ের জন্যই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পার্টটা, জাস্ট অসাধারণ সুন্দর। এগুলো কিন্তু কালার যাচ্ছে না, ঠিক আছে, কালার যাবে না, সেমিস লাগবে না, একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখেন পুরাই মাথা নষ্ট। ওড়নাটা আপনি অন্য যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। একটা লাল ড্রেস পরে সাদা ওড়না ক্যারি করার থাকলে সাদা ওড়নাটা ক্যারি করতে পারবেন, যে কোনো ইয়ার সাথে পরতে পারবেন। দেখেন সাদার মধ্যে সাদা, খুবই খুবই সুন্দর একটা ওড়না এবং ওড়নাতে হচ্ছে এরকম সুন্দর ক্রুশের কাজ করা আছে। আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না থাকবে এবং মাঝখানে ক্রুশের কাজ। ওড়নাটারই অনেক প্রাইস আছে, ওড়নাটা অনেক কস্টিং, ঠিক আছে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। সুন্দর একটা ড্রেস অনলি 2150 করে, যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক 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 সুন্দর, ঠিক আছে, খুবই খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। সো নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।